এক গ্রীষ্মের সকালে একটি তৃষ্ণার্ত কাক জলের খোঁজ করছিল জল পান করার জন্য।
কিন্তু কোথাও সে জল দেখতে পাচ্ছিল না। উড়তে উড়তে সে মাঠের ধারে একটি বড় গাছ দেখতে পেল। সে ওই গাছে এসে বসল।
সে সেখান থেকে একটি মাটির কলসি দেখতে পেল। সে উড়ে এসে ওই মাটির কলসিতে বসলো। দেখতে পেল মাটির কলসির নিচে সামান্য জল আছে।
সে ওই জল কিভাবে খাবে সেই বুদ্ধি আঁটতে লাগলো। সে দেখল পাশেই কতগুলি নুড়ি পাথর পড়ে আছে।
সে ওই নুড়ি পাথরগুলি একটি একটি করে মুখে করে নিয়ে এসে ওই কলসিতে ফেলতে লাগলো।
এইভাবে মাটির কলসির নিচের জল উপরে উঠে এলো। সেই জল সে পান করে তৃষ্ণা নিবারণ করলো।